আজ নয় সেপ্টেম্বর। প্রথমেই পৃথিবীর ইতিহাসে এই দিনের আলোচিত, সমালোচিত এবং বিখ্যাত সব ঐতিহাসিক ঘটনা ও রটনা জেনে নেই। আঠারোশো একাশি সালের নয় সেপ্টেম্বর আরব পাশার নেতৃত্বে মিশরের জাতীয়তাবাদীরা একত্রিত হয়ে মিশরের স্বাধীনতা ও স্বশাসনের জন্য শক্তিশালী আন্দোলন শুরু করে। এই সংগঠনটি মিশরের স্বনির্ভরতা অর্জনের লক্ষ্যে ঐক্যবদ্ধ হয়ে উপনিবেশবাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলে। উনিশশো পনেরো সালের নয় সেপ্টেম্বর বিপ্লবী বাঘা যতীন ও তার সহযোগী যোদ্ধারা কপ্তিপোড়া অঞ্চলে ব্রিটিশ শাসকের বিরুদ্ধে সশস্ত্র সংগ্রামে নামে। কপ্তিপোড়ার এই যুদ্ধ ছিল দেশের স্বাধীনতার জন্য তাদের দৃঢ় প্রতিজ্ঞা ও ত্যাগের প্রতীক। তাদের সাহসিকতা ও আত্মত্যাগ ব্রিটিশ শাসনের বিরুদ্ধে স্বাধীনতা আন্দোলনের এক নতুন উদ্দীপনা সৃষ্টি করে।